আর বলবেন না মরল মশাই এ মেয়েটা বা আমার দোকানে চপ চুরি করে পালাচ্ছিল তখন হাতে নাতে ধরেছি তুমি ওর দোকানে চপ চুরি করে পালাচ্ছিলো কেন আমি চপ চুরি করে পালাইনি মরল মশাই একটা চপ মাটিতে পড়ে গেছিলো আমি সেটা হাতে তুলে নিতে জগাই কাকা আমাকে চোর ভেবে মারছে

বৃষ্টিতে ভিজে তো একাকার হয়ে গেছি আজও জালে একটা মাছও ধরা পড়েনি সে কতবার নদীতে জাল ফেললাম কিন্তু একটা চুনোপুটিও জালে ওঠেনি ওগো এসব কি বলছো তুমি এইভাবে চললে যে বৃষ্টির ভেতরে আমাদের না খেয়ে মরতে হবে আমি তো চেষ্টা করছি গিন্নি কিন্তু বিধাতা কিছুতেই আমার দিকে চোখ তুলে তাকাচ্ছে না ছোট্ট মেয়েটা সকাল বেলায় না খেয়ে বেরিয়েছে এখনো বাড়ি আসলে ওকে কি খেতে দিব আমি গিন্নি তুমি কেদো না আমি দেখছি কোথাও থেকে দুটো টাকা ধার করে আনতে পারি কিনা সাবধানে যেও আমাদের গ্রামের মোরল মশাই কতই না ভালো আমাকে পুরো দুটো চপ কিনে দিল এবার দুটো চপ থেকে একটা মাকে দেব আর একটা আমি খাবো সকাল থেকে যে মা আর আমি কিচ্ছুটি খাইনি এ কে যাচ্ছ আমাকে দয়া করে একটু সাহায্য করো আমি যে বড় বিপদে পড়েছি আরে কে তুমি কে আমাকে ডাকছো সামনে এসে বলছি আমি আমি এক রঙিন পাখি বৃষ্টির ঝড়ে আমি যে মাটিতে পড়ে আঘাত পেয়েছি এতে করে আমার শরীরটা যে খুব ব্যথা করছে তুমি কি আমাকে সাহায্য করবে আমি তোমাকে কিভাবে সাহায্য করব আমি তো কিছুই বুঝতে পারছি না তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও ঝড় বৃষ্টি কমলে আমি চলে যাব আচ্ছা ঠিক আছে তুমি তাহলে আমার সাথেই চলো আরে ও বাবা আমার অনেক খিদে পেয়েছে তুমি কি আমাকে দুটো চপ খেতে দেবে খেতে দেব না কেন বুড়িমা আমি তো পকোড়া বিক্রি করার জন্যই দোকান খুলে বসেছি তা বলো তোমাকে কয়টা পকোড়া দেব আসলে বাবা এই বৃষ্টির ভেতরে আমার টাকাটা যে ভিজে গেছে তুমি কি আমাকে এখন বাকিতে কিছু চপ খেতে দেবে আমি কাল এসে তোমার বাকি টাকা দিয়ে যাব। কি বললে বুড়িমা বাকিতে চপ খাবে জানো না বাকির নাম বাকি বাকিতে আমি কোনো পকোড়া বিক্রি করি না যাও বুড়িমা অন্য কোথাও যাও এই গ্রামে তো তোমার দোকান ছাড়া আর কোনো দোকান নেই বাবা বাড়ি বললাম না বাকিতে পকোড়া বিক্রি করি না এক কথা তোমাকে কতবার বলবো হ্যাঁ যত সব তুমি আমার বিপদের সময় এগিয়ে আসলে না দেখবে এমন বিপদে তুমিও একদিন পড়বে শোনো বুড়িমা শকুনের দোয়াই কখনো গরু মরে না বুঝেছো। আরে ও টুম্পা তুই বৃষ্টিতে ভিজে কোথায় গিয়েছিলি মা আমি জাগাই কাকায় চপের দোকানে গিয়েছিলাম মা এই দেখো তোমার জন্য চপ নিয়ে এসেছি আরে কি তুই চপ কেনার টাকা কোথায় পেলি আমি কিনিনি মা মোরল মশাই কিনে দিয়েছে হুম তা সে না হয় বুঝলাম তাই পাখিটাকে আবার কোথা থেকে ধরে আনলি তুই এই রঙিন পাখিটা ঝড়ে মাটিতে পড়ে গিয়েছিল তাই আমি তুলে নিয়ে এসেছি তুমি ঘরে চলো মা তোমাকে চপ খেতে দিচ্ছি রঙিন পাখি এই চপটুকু তুমি খেয়ে নাও তোমার ভাগের চপটুকু আমাকে খেতে দিলে তুমি কি খাবে টুম্পা আমাকে নিয়ে ভেবো না আমি খেয়েছি না তুমি খাওনি সে আমি জানি দাঁড়াও টুম্পা তোমাকে একটা জাদু দেখাচ্ছি আরে বা কত বড় চপ এটুকু চপ তুমি কি করে এত বড় করলে রঙিন পাখি সে নিয়ে তুমি এত ভেবো না চলো এবার দুজনে পেট ভরে চাপ খাই ঠিক আছে রঙিন পাখি চলো ওগো আজ তো অনেক বৃষ্টি নামছে বলি আর ঝড় আসতে পারে তুমি আজ আর মাছ ধরতে যেও না গো মাছ না ধরলে যে সংসার চলবে না। যে করেই হোক আমাকে মাছ ধরতেই হবে। ওগো, তোমার জালটাও তো ছেঁড়া। বলি ছেঁড়া জাল দিয়ে মাছ ধরতে পারবে না তো। টুম্পা, আমি তোমার বাবার জাল ঠিক করে দিচ্ছি। ঠিক আছে রঙিন পাখি? টুম্পা, তুমি তোমার বাবাকে মাছ ধরতে যেতে বলো। আর যে অনেক ইলিশ মাছ জালে ধরা পড়বে। ঠিক আছে।

কি সব আবোল তাবোল বক চোখ উড়ো তোমাকে আমি বাসি চপ দিতে যাব বন্ধু কে দুকে দিয়েছি সেটা তুই ভালো জানিস এখন আমার টাকা ফেরত দে তোর দোকানের আর একটা ছপও আমি খাবো না খেলে খাও না খেলে এ তোমাকে তো জোর করে খাওয়াচ্ছি না যাও তোমার কাছে যাও একটা টাকাও তুমি ফেরত পাবে না বলে দিলাম দেখলে রঙিন পাখি জগাই কাকা কত বাজে লোক জানো সে গতকাল আমাকে খুব করে মেরেছে বুঝেছি এই লোকটা একটা দুষ্টু আর বজ্জাত তাকে অবশ্যই এ শাস্তি দিতেই হবে টম্পা কিন্তু কিভাবে শাস্তি দেবে চলো আমরা তার দোকান থেকে অনেকগুলো চপ কিনে এই নাও টাকা চপ কিনে এই টাকাটা ওই দুষ্টু লোকটাকে দিবে বুঝতে পেরেছো হ্যাঁ রঙিন পাখি বুঝতে পেরেছি গিন্নি আরে ও গিন্নি দেখে যাও আজ কত ইলিশ মাছ পেয়েছি আরে তাই তো আজ তো দেখছি অনেকগুলো ইলিশ মাছ ধরেছো তুমি হ্যাঁ গিন্নি নদীতে জাল ফেলতেই এই পুরো এক ঝাঁক ইলিশ ধরা পড়েছে গো ও গো বিধাতা আমাদের উপরে চোখ তুলে তাকিয়েছেন এবার যাও মাছগুলো বিক্রি করে এসো এতগুলো মাছ তো একসাথে বিক্রি করতে পারবো না কিনে তাছাড়া বৃষ্টির কারণে গ্রামে কারোর সাধ্য নেই ইলিশ মাছ কিনে খাওয়ার হ্যাঁ গো এখন কি সবগুলো মাছ পৌছবে আরে এই হতো ছাড়া তুই আবারও আমার দোকানে এসেছিস বলছি গতকালের মার্কেট তো শখ মেটেনি ঠিক এক করো না কাকা আমি আজ টাকা নিয়ে এসেছি এই নাও টাকা আমাকে এবার পুরো দশটি চপ দাও আরে দাঁড়া টুম্পা তোকে এখনই দশটা চপ দিচ্ছি এবার আমি তাহলে আসি জগাই কাকা হ্যাঁ চপ লাগলে আবার আসিস আরে কি এটা আমাকে কি টাকা দিয়েছ ওই টুম্পা টাকাটা যে একেবারে হাওয়ায় মিলিয়ে গেল হায় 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 কত ছাড়া আমার পুরো দশটা চপ নিয়ে গেল আমি ওকে ছাড়বো না এবার হাতের নাগালে পেলে পুরো তিন দিন বেঁধে পেটাবো মা বাবা কি হয়েছে তোমাদের আজ মাছ পাওনে বাবা হ্যাঁ রে বা আজ অনেকগুলো ইলিশ মাছ ধরেছি তাহলে তোমার মন খারাপ কেন বাবা এতগুলো ইলিশ মাছ কোথায় বিক্রি করব টুম্পা বাজারে যে ইলিশ কিনে খাওয়ার সাধ্য কারণ নেই আর যদি ইলিশ মাছগুলো বিক্রি করতে না পারি তাহলে যে সব মাছ একেবারে পচে যাবে রঙিন পাখি এখন আমরা কি করব তুমি আমাদের সাহায্য করো টুম্পা তোমার বাবাকে বলো সে যেন ইলিশ মাছের চপ বানায় ইলিশ মাছের আবার চপ হয় নাকি হ্যাঁ টুম্পা হয় তোমার বাবা যদি ইলিশ মাছের চপ বানিয়ে বিক্রি করে তাহলে সে অনেক টাকা আয় করতে পারবে বাবা তুমি এই মাছগুলো দিয়ে ইলিশ মাছের চপ বানাও দেখবে বৃষ্টির দিনে সবাই ইলিশ মাছের চপ চেটে খাবে আরে তাই তো তুই তো ঠিক কথাই বলেছিস টুম্পা মা গিনে তুমি আমাকে ইলিশ মাছের চপ ভেজে দাও আমি আজই ইলিশ মাছের চপ বিক্রি করব। ঠিক আছে আমি এখনই চপ বানাতে যাচ্ছি এ আসুন আসুন গরম গরম ইলিশ মাছের চপ খেয়ে যান একেবারে টাটকা মচমচে ভাজা ইলিশ মাছের চপ আসুন দাদা আসুন দিদি এ ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না কি বললেন দাদা ইলিশ মাছের চপ ওরে বাপরে একটা ইলিশ মাছের যা দাম অত টাকা দিয়ে চপ খাওয়া যায় না কি না না দিদি একটা ইলিশ মাছের চপ মাত্র দশ টাকা কি মাত্র দশ টাকায় ইলিশ মাছের দুটো চপ আরে বাপু তুমি কি বিক্রি করছো গো এত ইলিশ মাছের গ্রান আসছে যে কুড়ো আমি ইলিশ মাছের চপ বিক্রি করছি তাই তো গ্রান পাচ্ছেন বলো কি বাপু ইলিশ মাছের চপ আহা আজ কতদিন হয়ে গেল ইলিশ মাছ খাওয়া হয় না দাও দেখি বাপু আমাকে পুরো দুটো ইলিশ মাছের চপ দাও হ্যাঁ খুড়ো দাঁড়ান আমি আপনাকে এখন একটা ইলিশ মাছের চপ দিচ্ছি আরে জগাই আমাকে পুরো দশটা চপ দে তো

না মশাই আমি চপ বিক্রি করি না আপনি যখন টাকা নিয়ে আসবেন ওখানে একটা নতুন দোকান দেখতে পাচ্ছি যাই যাই ওখান থেকে কিছু চপ বাগিতে নিয়ে যায় পরে এসে টাকা দিয়ে যাব আগে মুরুল মশাই যে তাই ইলিশ মাছের চপ খাবেন নাকি কি বললে ইলিশ মাছের চপ এরকম চপ তো আগে কখনো খাইনি আসলে আমি প্রথম ইলিশ মাছের চপ বানিয়েছি তাব কয়টা দেব আপনাকে আমার পুরো 10টা চপ লাগবে তবে টাকা কিন্তু এখন দিতে পারবো না এই পরে সে দিয়ে যাব না না মরল মশাই আপনাকে কোনো টাকা দিতে হবে না কিসব বলছিস টুম্পা মা বাবা এই মরল মশাই সেদিন আমাকে ফ্রিতে দুটো চপ কিনে দিয়েছিল আজ তার সেই ধার শতকর পালা তোমার দেখছি সেই কথা কোনো মনে আছে হ্যাঁ মরেল মশাই আপনার সেই উপকারের কথা আমি কখনোই না। বাবা তুমি মরল মশাই কি দশটায় চপ দিয়ে যাও হ্যাঁ টুম্পা এখনই দিচ্ছি আরে কি এই গ্রামে আর একটা ঝপের দোকান আবার কি ঘুরলো উম দেখি তো মনে হচ্ছে এ দোকানটা টুম্বার বাবার তার মানে ওই দিন টুম্পাকে মারার কারণে ওর বাবা দোকান দিয়েছে। হুম আমার সাথে সৌদ্রতা করছো। ডালা ডালা দেখাচ্ছি মজা। যে করি হোক। এই তো বাদর ওই চপের দোকানে আমি 12টা বাজ았ছি। টুম্পা আমি ওই দুষ্ট লোকটাকে দেখলাম। তার হাবভাব দেখে ভালো বলে মনে হচ্ছে না। কই আমি তো দেখলাম না। তুমি দেখার আগেই সে চলে গেছে। তার মধ্যে নিশ্চয়ই খারাপ কিছু আছে টুম্পা তোমাকে সাবধানে থাকতে হবে ঠিক আছে রঙিন পাখি আমি সাবধানে থাকার চেষ্টা করব আর টুম্পা সব ইলিশ মাছের বিক্রি হয়ে গেল এবার তাহলে বাড়িতে চল ঠিক আছে বাবা চলো এবার বাড়ি যাই আ আজ কতদিন পর পেট ভরে ভাত খাচ্ছি ওগো আজ তোমাদের কেমন বিক্রি হলো গিন্নি প্রথম দিন ইলিশ মাছের চপ সবাই একেবারে চেটে খেয়ে নিয়েছে তুমি কাল থেকে আরও বেশি করে চপ ভেজো ঠিক আছে সে না হয় ভাজবো তুমিও কাল সকাল সকাল বেশি করে মাছ ধরতে বেরিয়ে যেও গিন্নি আমার জালে মনে হয় কোনো জাদু আছে নয়তো এক ঝাঁক ইলিশ মাছ কোনোদিনও ধরা পড়তো না তার মানে তুমি বলতে চাইছো ওই জালটাই আমাদের ভাগ্য পরিবর্তন করে দিয়েছে হ্যাঁ গিনি ওই জালে নিশ্চয় কোনো জাদু আছে কি ওদের জালে জাদু আছে তার মানে ওই জাল দিয়ে ওরা বেশি করে মাছ ধরে আর এরপর সেই মাছ দিয়ে চপ বানায় হুম বুঝেছি এবার যে করে হোক ওই জালটা আমাকে চুরি করতে হবে এই ব্যাগবার জালটা চুরি করে ফেললে না থাকবে বাস আর না বাঁচবে বাসি যাই যা যাই শুভ কাজে দেরি করতে নেই তুমি কি এত ভাবছ আর কোনো কথা বলছো না টুম্পা আমি কেমন যেন একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি আমার মনে হচ্ছে তোমার দিকে কোনো বিপদ এগিয়ে আসছে কিসব বলছো কিসের বিপদ কি আবার আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে সে তুমি বুঝবে না টুম্পা দাঁড়াও তুমি এখানেই থাকো আমি বিষয়টা দেখে আসছি নানা রঙিন পাখি আমিও তোমার সাথে যাব চলো কোথায় যাবে একসাথে যাই ঠিক আছে আমার সাথে ওই তো ওই তো জালটা দেখতে পাচ্ছি তার মানে ওই জাদুর জাল দিয়েই ওরা এতগুলো করে মাছ ধরছে আর সেই মাছ দিয়ে চপ বানিয়ে আমার ব্যবসার বারোটা বাজাচ্ছে না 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 সে তো আমি হতে দিতে পারি না যে করেই হোক ওই জালটা এখন আমাকে চুরি করতেই হবে কোথায় আছো আমাকে বাঁচাও আমাকে ছেড়ে দাও এই দেখো টুম্পা আমি তোমাকে বলেছিলাম না আমি বিপদের গন্ধ পাচ্ছি হ্যাঁ রঙিন পাখি তোমাকে অনেক ধন্যবাদ আমাদের বিপদ থেকে রক্ষা করার জন্য আরে ও টুম্পা আমাকে ছেড়ে দিতে বল আমাকে নিচে নামিয়ে দিতে বল নয়তো আমি মারা যাবো রে

আরে ও টুম্পা মা আমাকে ছেড়ে দিতে বল আমার জলে কষ্ট হচ্ছে আমি যে মারা যাব রঙিন পাখি তুমি এবার তাকে ছেড়ে দাও আশা করি সে তার ভুল বুঝতে পেরেছে যদি সে বুঝতে না পারে তাহলে তার জন্য আরো বড় শাস্তি অপেক্ষা করছে না গো টুম্পা মামনি আমি অনেক শিক্ষা পেয়েছি লাজ লজ্জা থাকলে আমি আর কোনোদিনও কারো ক্ষতি করব না এবারে জলদি করে পালাও নয়তো ওরে বাপরে বাঁচতে চাইলে জলদি করে পালাই নয়তো তো যার আবার রোগকে নেই